নারীর পরিচ্ছদ, নারীর বেশভূষা গ্রহণ করেছেন, তাহলে তাদেরকে আমাদের পূর্বসূরি দাদি নানিগণ কী করেছেন? তাদেরকে তিরস্কার করেছেন, তাদেরকে বাড়ি থেকে ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছেন, বের করে দিয়েছেন। কিন্তু আমাদের এখন ট্রেন্ড হয়ে গিয়েছে, ট্রেন্ডিং একটা অবস্থান হয়েছে, আমাদের যুবক শ্রেণী একেবারে নারীর পোশাকে অভ্যস্ত হয়ে গিয়েছে, নারীর পোশাক পরে ঘোরাফেরা করছে, নারীর পোশাক পরে চলাফেরা করছে। বিশেষ করে আমরা এই যেই সমস্ত কওমি প্রতিষ্ঠানগুলো রয়েছে, যেই প্রতিষ্ঠানগুলোতে ইসলামের মৌলিক বিষয়গুলো, ইসলামের যেখানে মৌলিক ধ্যান ধারণাগুলো যেখান থেকে শেখানো হয়, এখানকার ছেলেপেলেরাও, এখানকার মাদ্রাসা পড়ুয়া ছেলেরাও, দিনের তালিম নিতে আসা ছেলেরাও এমনভাবে মেয়েদের চাদরগুলো পরে মেয়েদের মতো করে হাঁটাচলা করছে। এগুলো দেখতে অত্যাধিক লজ্জাস্কর ব্যাপার, দেখতে অত্যাধিক দুঃখের কথা, দুঃখের অবস্থা। আমাদের যুবকরা আজকে নারীর মতো হয়ে যাচ্ছে। সম্মানিত দর্শক মণ্ডলী, এ ব্যাপারে আরও অনেকগুলো হাদিস রয়েছে। আল্লামা তিবি রহমাহুল্লাহ এই ব্যাখ্যা করেছেন এই হাদিসটার। আল মুখান্নিস দারবান, মুখান্নিস হলো পুরুষের আকৃতি নারীর আকৃতি ধারণকারী, অর্থাৎ মুখান্নিস অর্থাৎ হিজড়া বা লিঙ্গ যারা, এই যে ক্লিব লিঙ্গ আমরা বলতে পারি, অথবা জেন্ডার যারা রয়েছে, যারা নারীর মতো, এটা দুই প্রকার তিনি বলছেন। এক প্রকার হলো মিন খালকিন কাযালিক বা খুলেকা মিন কাযালিক, এভাবে তাদেরকে সৃষ্টি করা হয়েছে। তারা প্রাকৃতিকভাবে আল্লাহ প্রদত্তভাবে তাদেরকে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নারী নয় পুরুষও নয়, মধ্যে একটা উভয় লিঙ্গের মতো একটা জাতি করে তাকে আল্লাহ সৃষ্টি করেছেন। ওয়ালাম ইয়াতাকাল্লাফ তাকাল্লুক, এবং এদের সৃষ্টির ব্যাপারে কোনো আখলাকের নেশাই, তাদেরকে যে নারীর মতো করে সৃষ্টি করা হয়েছে এর মধ্যে তাদের কোনো সমস্যা দোষ নেই। পুরুষের মতো দেখতে, নারীর মতো চলাফেরা, এটার মধ্যে তাদের মধ্যে আজাইয়ে হিন্না ওয়া কালামে হিন্না ওয়া হারকাতে হিন্না হাদা লা যাম্মা আলাইহি, এদের চলাফেরা, এদের সৌন্দর্য গ্রহণ করা, এদের কথা বলার ধরন নারীদের মতো, এদের জন্য এরপরে কোনো গুনাহ তাদের হবে না, তাদেরকে তিরস্কার করা যাবে না। ওয়ালা ইসমা আলাই, তাদের কোনো গুনাহও নেই। ওয়ালা আইব, তাদের কোনো দোষ ত্রুটিও নেই। ওয়ালা উকুব আলাহু, এবং তার জন্য তার শাস্তি হবে না। কেননা লিআন্নাহু মাযুর, কেননা এটা তার প্রতি সে মাজুর, সে তো আর এটা সৃষ্টি নিজেকে নিজে করে নাই, এটা আল্লাহ প্রদত্ত একটা বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এভাবে সৃষ্টি করেছেন। দ্বিতীয় প্রকার হলো সানি মিন তাকাল্লুফিন আখলাকিন নিসা, যাদেরকে মহিলার চরিত্র দিয়েই সৃষ্টি করা হয়েছে। ও হারকাতে হিন্না, তাদের চলাফেরা নড়াচড়া, ও হাইয়াতে হিন্না, তাদের আকৃতি গঠন, ও কালামে হিন্না, তাদের কথাবার্তা, ও জাইয়ে হিন্না, তাদের সৌন্দর্য, ফাহাদা হুয়াল মাজমুম, আর যেটা হলো নিজে নিজেকে পুরুষে নারীর মতো করে চলাফেরা করা। দ্বিতীয় প্রকার সম্মানিত দর্শক মণ্ডলী, যেটা প্রথম প্রকারটার কোনো দোষ ত্রুটি নেই। আর দ্বিতীয় প্রকারটা হলো যারা নিজেদেরকে নিজেরা নিজে নারীর মতো করে চলাফেরা করে, নারীর কণ্ঠ ধারণ করে, নারীর সৌন্দর্য গ্রহণ করে, নারীর মতো চলাফেরা করে, নারীর মতো নড়াচড়া করে, হারকাতে হিন্না ও হাইয়াতে হিন্না, গঠন নারীর মতো গঠন গ্রহণ করতে চেষ্টা করে, ও কালামি হিন্না, কথাবার্তা জাইয়ে হিন্না, সৌন্দর্য গ্রহণ করে, ফাহাজা হুয়াল মাজলুম, এটা হলো ত্রুটিযুক্ত। এটা অভ্যাস, এ অভ্যাস কি গ্রহণযোগ্য নয়, এটা হলো গুনহার কর্ম। আল্লাযী জা ফিল হাদিসে লাআনাহু, যে ব্যাপারে যে হাদিসে এই যে সমস্ত নারীরা পুরুষের বেশ ধারণ করে এবং নারীরা পুরুষের ধারণ করে, এদেরকে যে লানত করা হয়েছে এই হাদিসের মধ্যে এরা হলো এই প্রকারের মধ্যে অন্তর্ভুক্ত। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা এর উপরে, এটা শারহে তিবি 8 নম্বর খণ্ডে 267 সুবুল সালামের 2 খণ্ডের 19 পৃষ্ঠায় রয়েছে। আমরা দ্বিতীয় হাদিসে চলে যাই। সালাসুন লা ইয়াদখুলুনাল জান্নাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিন প্রকার মানুষ আছে যারা কী হবে না, জান্নাতে যেতে পারবে না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ইয়াউমাল কিয়ামা, তাদের দিকে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দৃষ্টি দিয়েও দেখবেন না। এক নম্বর হলো আল আকু বিওয়ালিদাইহি, যারা পিতামাতার নাফরমানি করে, পিতামাতার সাথে অসদাচরণ করে, বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করে। দ্বিতীয় নম্বর হলো আল মারআতুল মুতারাজ্জিলাহ, এবং ওই সমস্ত নারী যারা কি করে, পুরুষের বেশভূষা গ্রহণ করে, পুরুষের মতো চলাফেরা করে, পুরুষের মতো হাঁটার চলন করে। আর তৃতীয় নম্বর হল মুতারাজ্জিলা আল মুতাশাব্বিহাতু বির রিজাল, যারা পুরুষের বেশভূষা ধারণ করে, পুরুষের আকৃতি ধারণ করে চলাফেরা করে। তৃতীয় নম্বর হলো দায়ুস, আর দায়ুসরা, তৃতীয় নম্বর হলো দায়ুস। দায়ুস আপনারা জানেন যারা কি করে, তাদের অধীনস্থ নারীদের উচ্ছৃঙ্খলপূর্ণ চলাফেরাকে যারা সমর্থন করে, মেনে নেয়, এরাই হলো দায়ুস। সম্মানিত দর্শক মণ্ডলী, আহমদের মুসনাদ আহমদের 618 নম্বর হাদিস এটি। তৃতীয় নম্বর হাদিস হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রিজালু ইয়ালবাসু লিবসাতিল মারাত, ওই সমস্ত পুরুষদের প্রতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু